আমরা এসেছি, ওনার PHE থেকে এসছেন। যদি আপনার ইলিগাল কানেকশন থাকে ওনারা ডিসকানেক্ট করে দেবেন, ঠিক আছে? আপনার টাকা খরচা করে তার জন্য PHE engineer বাবুরা এসছেন। দাঁড়ান না, মোটর চলছিল। ও দাদা, কোনো অসুবিধা না, আমরা সরকারি অফিসার এসছি, ওনারা
না না, আপনি এমন ভাবে আছেন না, ওই জন্য বললাম।
বলছি আপনারা যে মোটর চালাচ্ছেন, মোটরটা কি ডাইরেক্ট পাইপ থেকে করে নাকি?
ও আমাদের নোদাখালী থানার পুলিশের যৌথ উদ্যোগে, নোদাখালী থানার যৌথ উদ্যোগে মোটর কানেকশন ডিসকানেক্ট করা হলো।
আজকে আপনার এলাকায় হলো, কি বলবেন?
আজকে থেকে হচ্ছে না, হচ্ছে 5 দিন ধরে জল লাইন আমরা কাটা শুরু করে দিয়েছি। দেখুন, এই জলটা খাবার জল, পানীয় জল। পানীয় জল আমাদের এমপি সাহেবের স্বপ্নের প্রকল্প, প্রত্যেকটা মানুষের বাড়িতে জল দেবে আমাদের ডায়মন্ডে, আমার সাতগাছিয়াতে এবং বিষ্ণুপুর, যেসব জায়গায় জল আমাদের বস এমপি বলেছে, এখানে প্রথম যখন দাঁড়িয়েছিল জলের বিক্ষোভ ছিল বিরাট, জল পাচ্ছিল না। উনি প্রজেক্টের আমাদের পার্শ্বতে আমার ব্যক্তিগত উদ্যোগ বলতে পারেন, আমাদের সবার উদ্যোগে উনি কথা দিয়েছিলেন জল প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেবেন, দিচ্ছেন। ওনার স্বপ্নের জল প্রকল্প মুখ্যমন্ত্রী বলেছেন নিশ্চয়ই। এবং আমরা এখানে যারা এটা পানীয় জল, জল খাক মানুষ, জল খাক, বাড়ি বাড়ি জল খাক, কোনো অসুবিধা নেই। কিন্তু এইটা নিয়ে কেউ নার্সারি বাগানে দেবে, জলটা নিয়ে মিসইউজ করবে, এই জল নিয়ে কেউ বাথরুমে দিচ্ছে, চান করছে, বাসন মাজছে, এই জলটা খাবার জলটা তার জন্য না।
বাথরুমে দিচ্ছে,
এতে মানুষের কাছে এই জলের বার্তাটা যাক, আমরা তাই জন্যই প্রত্যেকটা মানুষের কাছে আমার পক্ষ থেকে, আমার বজবজ 2 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আবেদন থাকবে যে কেউ এই জলটা অযথা মোটরে টেনে নিয়ে নিজের বাড়িতে মিসইউজ করবেন না।